আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম এই মুহূর্তে প্রিমিয়াম সাদাবাহারের প্রিমিয়াম সুইচ কটনের একটা রেডি থ্রি পিসের কালেকশন নিয়ে, যেটা অসম্ভব সুন্দর একটা ড্রেস। আজকে এই ড্রেসটার মধ্যে অফার দিব। এটা হচ্ছে সাদাবাহারের ড্রেস, 38 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে সাইজ, এবং এটার প্রাইস দিচ্ছি আজকে মাত্র 1300 টাকায়। এটা 2500-2800 টাকা একটা ড্রেস, কিন্তু আজকে এই মুহূর্তে এই ড্রেসের প্রাইস থাকবে মাত্র 1300 টাকা।
1300।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা ড্রেস আমরা ডিটেলসে দেখাবো। এইটার কালারটা দেখেন, এটা পিঙ্ক কালার, মিষ্টি পিঙ্ক কালার, খুবই সুন্দর, একদম প্রিমিয়াম সুইচ কটনের। আর এটার কারুকার্যগুলো দেখেন, নিচের যে প্যানেলটা এখানে কিন্তু সম্পূর্ণ বোর্ডিংয়ের কাজ, এখানে হচ্ছে সম্পূর্ণ বোর্ডিংয়ের কাজ, গলার প্যানেল থেকে একদম নিচের প্যানেল পর্যন্ত বোর্ডিংয়ের কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে। আর স্লিভের প্যানেলটা দেখেন, এই যেটা হচ্ছে স্লিভের প্যানেল, এটা 38 থেকে 46 পর্যন্ত সাইজ থাকবে এই ড্রেসটার। আমরা এই ড্রেসটার প্রাইস দিচ্ছি মাত্র 1300 টাকা অফার, অনলি 1300 টাকায় থাকবে এই ড্রেস।
1300 টাকা। প্রিন্টের সেলার কাজ করা আছে।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে প্যান্ট, মাশাআল্লাহ প্যান্টটা খুবই সুন্দর। আর দোপাট্টাটা দেখেন, দোপাট্টা আরো সুন্দর। এটা হচ্ছে দোপাট্টা, এই যে কটনের মধ্যে দোপাট্টাগুলো অনেক বড়। এগুলো কাপড় কোয়ালিটি যে কতটা সফট, কত পিওর কোয়ালিটির কাপড়, এগুলো কাপড় হাত দিয়ে না ধরলে বুঝবেন, এটা খুবই সফট। এটা হচ্ছে সবচেয়ে আরামদায়ক পিওর কোয়ালিটির ড্রেস। এগুলো 2500-2700 টাকার সাদাবাহারের ড্রেস, যেটা আমরা দিচ্ছি মাত্র 1300 টাকা।
1300 টাকা।
হ্যাঁ, এটা দোপাট্টার খোলা লাগবে না, হ্যাঁ সাইডে রেখে দিন। এটার কালারটা দেখেন, পিচ কালার, খুব সুন্দর। এটা হচ্ছে পিচ কালারটা, এটা অনেক সুন্দর কালার। দেখেন গলার প্যানেল থেকে, এই যে গলার এটা ফুল বডির মধ্যে কিন্তু সুতার কাজ, নিচের প্যানেলটার মধ্যে বোর্ডিং এর কাজ করা থাকবে, খুব সুন্দর। এই যে এটা হচ্ছে দোপাট্টা, আর এটা হচ্ছে প্যান্ট। এটার প্রাইস থাকবে মাত্র 1300 টাকা অফার।
1300 টাকা।
ঝটপট চলে আসবেন শোরুমে, ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে PURNIMA SAREE। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা যে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকার বাইরে থেকেও আপনার চাইলে এই সাদাবারের ড্রেসটা নিয়ে নিতে পারবেন। থ্রি পিস কালেকশন কিন্তু, এটা প্যান্ট খুব সুন্দর, ডিজাইনার প্যান্ট থাকবে। আর হচ্ছে দোপাট্টা দেখেন, এই যে দোপাট্টাগুলো অনেক বড়, মাত্র 1300 টাকা অফারে।
1300 টাকা।
এটা দেখেন, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে একটু ল্যাভেন্ডার টেপ কালার, এটা ল্যাভেন্ডার টেপ কালার, দেখেন ডিজাইনটা খুব সুন্দর, নিচের প্যানেল বোর্ডিং এর কাজ করা। এটার প্রাইসও থাকবে মাত্র 1300 টাকা অফার।
1300 টাকা।
এই যে প্যান্ট রেডি করা প্যান্ট, আর দোপাট্টাটা দেখেন, লাজবাব একটা দোপাট্টা। এটার প্রাইসও থাকবে মাত্র 1300 টাকা।
1300 টাকা।
কালারগুলো আবারও দেখাই আমি, দেখেন এই যে এটা একটা কালার, যেটা একটা কালার, যে এটা একটা কালার, এটা একটা কালার। এটার প্রাইস দিচ্ছি মাত্র 1300।
1300 টাকা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।